আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বর্তমানে ঈদের পরে ইলিশের বাজার কিরকম?
আল্লাহ দিলে অন মাশাআল্লাহ দিলে ভালো, বাজার ভালো, এখন কম।
মানে দাম বেশি না কম? কম। আপনার কাছে আজকে কয় কোয়ালিটি ইলিশ আছে?
বুঝলাম না ভাই।
কয় কোয়ালিটির ইলিশ আছে?
সব কোয়ালিটির ইলিশ আছে আপনার, ছোট বড় যে কোনো সাইজ লাগে।
কোন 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 জায়গার
এক কেজি আছে, দেড় কেজি আছে, হাফ কেজি আছে, তিনশো গ্রাম আছে, দুই কেজি সাইজও আছে।
কোন কোন জায়গার ইলিশ আছে?
এটি বরিশাল আছে, চাঁদপুর আছে।
আচ্ছা, আমরা সর্বপ্রথম দেখতেছি এই মাছটা, এটা কোন জায়গার মাছ?
এটা আছে বরিশালের মাছ ভাই।
বরিশালের। কত করে বিক্রি হতেছেন এটা?
এটা আছে এক কেজি ওজন, এটা বেচতে আছি বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। আর এটা কোন জায়গার?
এটা বরিশালেরই।
বরিশালের। এটা কত করে বিক্রি হতেছেন?
এটা বেচতে আছি চল্লিশ ষোলোশো।
ষোলোশো টাকা।
হুম,
আর এটা কোন জায়গার?
এটাও বরিশালেরই। এটা বেচতে আছি ভাই তেরোশো।
বরিশালের, তেরোশো টাকা। আর এটা কোন জায়গার?
এটা আছে চাঁদপুর।
এটা কতটুকু ওজন?
এটা আছে আপনার এক নয়শো গ্রাম হবে।
নয়শো গ্রাম,
হুম, এটা আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। এই মাছটা কত রাখতেছেন এটা?
আর এটা আছে, ওইটা হলো গলদা চিংড়ি ভাই, এটা নদীর গলদা চিংড়ি।
এটা কোন জায়গার?
এটা হলো আপনার,
এটা হলো দশটা বারোটা কেজি, একদম পনেরোশো টাকা কেজি পড়বো ভাই।
পনেরোশো টাকা কেজি।
হুম,
আচ্ছা, এই ইলিশটা কত এটা?
এটা আছে আপনার দেড় কেজি ওজন,
দেড় কেজি। এটা কত বিক্রি করতেছেন?
এটা একদম আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা কেজি পড়বো।
আড়াইশো টাকা। আর এই চিংড়িটা
এটা হলো বিশ টাকা কেজি, একদম চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে বলছিলেন একটু বলেন তো ঠিকানাটা?
এটা হলো উত্তরা আবদুল্লাপুরের ভিত্তে, উত্তর আবদুল্লাপুর
আবদুল্লাপুর। আপনার ঘরের নাম আছে নাকি?
নাম আছে, বরিশাল মৎস্য আড়ত।
বরিশাল মৎস্য আড়ত।
হ্যাঁ, এই জায়গায় অনলাইনও আছে, অনলাইনে ডেলিভারি দেওয়া হয়।
জি জি। তাই টাকা কি আগের দিন অনলাইনে না মাছ পাওয়ার পর?
হ্যাঁ, ইয়েস, মাছ পাওয়ার পর।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে
এই ভালোই, ঈদের পর ইনশাল্লাহ এখন পর্যন্ত ভালোই আছে।
ভাই? বর্তমানে মাছের দাম কম না বেশি?
মাছের দাম তুলনামূলকভাবে আগের তুলনায় একটু বেশি,
একটু বেশি। আমদানি কম না বেশি?
আমদানি একটু কম, একটু বাড়তেছে, আমদানি বাড়বে আজকে। পাবদা এটা তিনশো টাকা কেজি আপা।
আচ্ছা, এই মাছটা কত বিক্রি হতেছেন এটা?
এটা হলো রুই মাছ, এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এটা বর্তমানে বেচতেছি আড়াইশো টাকা কেজি, আবার কোনো কোনো সময় দশ টাকা কমও বেশি।
আড়াইশো টাকা কেজি। এটা কোন জায়গার মাছ?
জি, এটা হলো গোপালগঞ্জ।
চাষের মাছ না?
জি গোপালগঞ্জ, হ্যাঁ, প্রজেক্টের মাছ।
আর এটা তো তেলাপিয়া, দেশি তেলাপিয়া না?
এটা তেলাপিয়া, দেশি তেলাপিয়া, দেশি।
এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচতেছে একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
জি জি, পাইকারি, পাইকারি রেট সব, এটা হোলসেল মার্কেট রেট পাইকারি।
এটা সব পাইকারি না? পাইকারি। আর এটা পাবদা মাছ না?
এটা হলো পাবদা,
পাবদা মাছ এটা কত করে বিক্রি করতেছেন?
পাবদা পাবদা তিনশো টাকা কেজি বিক্রি, পাইকারি কোনো কোনো ক্ষেত্রে দুইশো আশি টাকাও বেচে ফেলাই ভাই।
তিনশো টাকা কেজি কেজি। তাই।
হ্যাঁ,
এটা কোন জায়গার মাছ?
এটা হলো গাজী গাজীপুর মাওনা,
বর্তমানে আমদানি কিরকম এই মাছের?
আমদানি কম, এটা তুলনামূলকভাবে কম।
আচ্ছা, এটা কি কালীবাউস না?
হ্যাঁ, কালীবাউস, রুই, ক্রস।
তাই। কত বিক্রি করতেছেন এটা?
হ্যাঁ, এটা হলো ফয়লা, ফয়লা, মোকামের নাম হলো ফয়লা।
কত বিক্রি করতেছেন এটা?
এটা বিক্রি করতেছি তিনশো, দুইশো আশি, আড়াইশো।
আড়াইশো। এটা চিতল,
জি, চিতল নদীর, নদীর অরিজিনাল নদীর, নদীর অরিজিনাল নদীর পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
নদীর মাছ না চাষের? নদীর। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি না?
অবশ্যই এখন পাঁচশো টাকা হলে বিক্রি করে ফেলামু, বাজার শেষ।
তাই। আর এটা রুই মাছ, ছোট রুই মাছ,
হ্যাঁ, এটা রুই, ওই ওই রুইয়ের এই কোয়ালিটি, এটার সাইজ ছোট, দাম দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
যে
আর এই যে এটা কি মাছ?
এটা হলো বুজুরি, ট্যাংরা বুজুরি, ট্যাংরা, ট্যাংরা, এটা বুজুরি, এটা পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
এটা কত বিক্রি করতেছেন? পাঁচশো টাকা কেজি। এই মাছের আমদানি কিরকম?
এটা আমদানি তুলনামূলকভাবে কম।
আপনি কোথা থেকে বলছেন বড় ভাই?
জি, আমি আব্দুল্লাহপুর, ঢাকা আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার থেকে বলতেছি।
মাছের আড়ত। আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনি সবসময় কি মাছের ব্যবসা করেন?
জি, সবসময় মাছের ব্যবসা করি না, আমি মাছের আড়তে কাজ করি, মাছ বিক্রি করি।
তাই?
ব্যবসা করে অন্যজনে, আমি মাছ বিক্রি করি।
হ্যাঁ, তাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই বলেন।
ভাই, বর্তমানে বাজারের দাম মানে বাজারে মাছের দাম কিরকম?
কম আছে,
কম আছে? আমদানি কিরকম?
আমদানি মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, আমরা এই যে কি রুই মাছের না, এটা কি দর বিক্রি করতেছেন?
হুম, রুই মাছ এটা আপনার দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ
এটা পাইকারি রেট না?
পাইকারি রেট।
আর এই যে এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার সিলভার,
এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার আড়াইশো।
বিশাল আকৃতির একটা মাছ।
হুম,
এটা নদীর মাছ না
না এটা আপনার ঘেরের মাছ, চাষের মাছ।
চাষের মাছ?
হ্যাঁ, চাষের মাছ।
হ্যাঁ, এটা কোন জায়গার মাছ?
রাজশাহী।
আচ্ছা, আর এটা এটা মানে মিরকা না?
এটা মিরকা, এটা আপনার বিক্রি হয় দুইশো, একশো আশি, একশো সত্তর। আর এই যে এটা হচ্ছে আপনার এই যে নদীর গুলশা মাছ আর কি, ট্যাংরা যেটা গুলশা বলে যেটা, এটা গুলশা মাছ, এটা আপনার ছয়শো, সাড়ে পাঁচশো।
নদীর গুলশা মাছ না? ছয়শো সাড়ে পাঁচশো। আপনি কোথা থেকে বলছেন বড় ভাই?
আমি বলছি আপনার আবদুল্লাহপুর মৎস্য আড়ত থেকে।